রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে বারবার প্রশ্ন তুলে দিয়েছে বিরোধীরা। রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী narendra modi। কারণ উত্তরবঙ্গে bjp সাংসদ এবং বিধায়কদের উপর আক্রমণ, হামলার পর থেকেই কিন্তু রীতিমতো উত্তাল একেবারে ফের রাজ্য রাজনীতি। একটাই দাবি, রাষ্ট্রপতি শাসন জারি করা হোক বিরোধীদের, অর্থাৎ bjp র কিন্তু এই দাবিটাই এখন মাথাচাড়া দিয়ে উঠেছে রাজ্যে। তার মধ্যেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী narendra modi, এমনকি রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনিও কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছেন। তার মধ্যেই দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ড, একের পর এক ধর্ষণ কাণ্ড, নারী নির্যাতনে রীতিমতো উত্তাল রাজ্য। ঠিক সেই মুহূর্তে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যে রাষ্ট্রপতি শাসনের নিয়ে যে জল্পনা চলছে, সেই জল্পনার অবসান ঘটিয়ে বাংলায় রাষ্ট্রপতি শাসন নিয়ে অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন, একেবারে চরম অবস্থান নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলায় রাষ্ট্রপতি শাসন কি সত্যি জারি হতে চলেছে? অবশেষে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে বড় ঘোষণা করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ যা দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাতে কিন্তু কিছুটা হলেও রাষ্ট্রপতি শাসনের যে দাবি, রাষ্ট্রপতি শাসন নিয়ে দীর্ঘদিনের যে জল্পনা, সেই জল্পনাটা কিন্তু অনেকটাই স্পষ্ট হতে চলেছে। তার মাঝেই কিন্তু এসআইআর শুরু হতে চলেছে রাজ্যে। কালীপুজোর পরেই এসআইআর শুরু হয়ে যাবে রাজ্যে। আর আনুষ্ঠানিকভাবে এসআইআর শুরুর আগে থেকেই কিন্তু রাজনৈতিক দ্বন্দ্ব, এমনকি শাসক বিরোধী তরজা জোরদার হয়ে উঠেছে। মুখ্যমন্ত্রী mamata banerjee এসআইআর এর বিরুদ্ধে গর্জে উঠেছেন। তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। বিএলওরা আতঙ্কে আছেন, কারণ তাদের ফিল্ডে নেমে কাজ করতে হবে, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। নির্বাচন কমিশন কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, বিএলওদের নিরাপত্তা দেখার দায়িত্ব কিন্তু রাজ্যের। আর এসবের মাঝেই কিন্তু দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড, আর এবার বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস। বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছেন। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার সঙ্গে দেখা করার পর মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের। দুপুরে সাংবাদিক বৈঠক করে তার বক্তব্য, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাংবিধানিক ক্ষমতা রয়েছে, কিন্তু সর্বসমক্ষে এ বিষয় নিয়ে তিনি কিছু বলবেন না। দুর্গাপুরের এই ঘটনার পর যথাযথ পদক্ষেপ করা হবে বলেও স্পষ্ট করেছেন তিনি। দুর্গাপুরে গিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন রাজ্যপাল। রাজ্যের শাসক দলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই এই ধরনের মন্তব্য করেছেন রাজ্যপাল।
রাজ্যপালের ইঙ্গিতে এদিন স্পষ্ট, রাজ্যে যেভাবে পরপর ধর্ষণের ঘটনা ঘটছে, একাধিক জায়গায় অসামাজিক কার্যকলাপের অভিযোগ উঠছে, সেখানে দাঁড়িয়ে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। বাংলার দুয়ারে বিধানসভা নির্বাচন, রাজ্যে এখন নির্বাচন কমিশনের আধিকারিকরা রয়েছেন, এসআইআর এর প্রস্তুতি তুঙ্গে। এই আবহে দাঁড়িয়ে রাজ্যপালের এহেন মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অভিজ্ঞ মহল। রাজ্যপালের এই মন্তব্য নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, রাজ্যপাল অত্যন্ত অভিজ্ঞ প্রবীণ ব্যক্তিত্ব। আমার মনে হয় বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন জারি করতে দেবেন না। আর পার্লামেন্টে তো 2/3 মেজরিটি bjp র নেই। অন্যদিকে bjp বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, সাংবিধানিক প্রধান তিনি তার বক্তব্য রেখেছেন, তা নিয়ে যাদের চর্চা করার বিষয় তারাই চর্চা করবেন। তবে বাংলায় ভেঙে পড়া আইন শৃঙ্খলা, প্রশাসনিক অবস্থা বাংলার মানুষের সামনে বর্তমান সরকার সম্পর্কে একটা প্রশ্ন চিহ্ন ঝুলিয়ে দিয়েছে। তারই প্রতিফলন সাংবিধানিক প্রধানের মুখ দিয়ে হয়েছে, এমনই জানালেন শঙ্কর ঘোষ। সোমবার দুপুর 2:30টার সময় তিনি হাওড়া স্টেশন থেকে গাড়িতে চেপে দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেন। দুর্গাপুরের যে বেসরকারি হাসপাতালে নির্যাতিতা চিকিৎসাধীন, সেখানে তার সঙ্গে দেখা করেন তিনি। নির্যাতিতার পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন তিনি। দুর্গাপুর যাওয়ার আগেই হাওড়ায় দাঁড়িয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, আগে তিনি নির্যাতিতার সঙ্গে কথা বলে পুরো বিষয়টি জেনে মন্তব্য করবেন। নির্যাতিতার সঙ্গে কথা বলে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি সম্পর্কে একটি তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দিলেন তিনি। এর আগেও সন্দেশখালীর ঘটনার সময় দিল্লি গিয়ে রিপোর্ট জমা দিয়েছিলেন রাজ্যপাল, কিন্তু এবার অকুস্থলে দাঁড়িয়ে তার এহেন মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ। অন্যদিকে আবার সিপিএম এর বক্তব্য, রাষ্ট্রপতি শাসন জারির কথা বলে প্রকারান্তরে তিনি আদতে তৃণমূলকেই সুবিধা পাইয়ে দেবেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, এই পরিস্থিতিতে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির কথা বলে রাজ্যপাল আসলে প্রকারান্তরে তৃণমূলকে অক্সিজেন যোগাচ্ছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এবার কিন্তু সরাসরি রাজ্যপাল সিভি আনন্দ বোসের মুখে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি। বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছে, একেবারে বিস্ফোরক দাবি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাংবাদিক বৈঠক করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সাংবিধানিক ক্ষমতা রয়েছে রাষ্ট্রপতি শাসন জারি করার, সেই ক্ষমতা আছে, কিন্তু সর্বসমক্ষে তিনি এই নিয়ে কিছু আলোচনা করবেন না, কিছু বলবেন না। কিন্তু বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছে, এমনই কিন্তু মন্তব্য করে জোর জল্পনা উসকে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাহলে কি রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে ভিতরে ভিতরে কেন্দ্রের সাথে রাজ্যপালের কোনো আলোচনা হয়েছে? কারণ রাজ্যপাল উত্তরবঙ্গ যে ঘটনা, উত্তরবঙ্গে bjp সাংসদ বিধায়কদের উপর হামলা, সেই হামলার পরপরই তিনি কিন্তু উত্তরবঙ্গ থেকে সোজা গিয়েছিলেন দিল্লি। সেখানে গিয়ে রাষ্ট্রপতিকে রিপোর্ট দিয়েছিলেন তিনি। তার মধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা বিভিন্ন দপ্তরে ঘুরেছিলেন রাজ্যপাল। সেখানে কি রাজ্যের পরিস্থিতি নিয়ে, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কড়া রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রের তরফ থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কোনো বার্তা কি এসেছে, কোনো নির্দেশ কি এসেছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে? কারণ প্রধানমন্ত্রী narendra modi এই প্রথমবার বাংলার নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিলেন। যে দাবিটা দীর্ঘদিন ধরে এ রাজ্যে bjp সহ বিরোধীরা করছিল, সেই আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন এবার খোদ প্রধানমন্ত্রীর গলায়। কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন। তার মধ্যেই কিন্তু এবার সরাসরি রাজ্যপাল সিভি আনন্দ বোসের গলায় রাষ্ট্রপতি শাসনের দাবি। বন্ধুরা কি বলবেন, এই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস যে দাবিটা করলেন, যে জল্পনাটা উস্কে দিলেন রাষ্ট্রপতি শাসন জারি করার, রাষ্ট্রপতি শাসন জারি হোক চাইছে বাংলার মানুষ, এমনই দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এটা কতটা যুক্তিযুক্ত? আপনারা কারা চাইছেন রাষ্ট্রপতি শাসন জারি হোক বা কারা চাইছেন না রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত নয়, কারা চাইছেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। কারণ রাজ্যপাল জানিয়েছেন, রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল তিনি জানিয়েছেন যে বাংলার মানুষ রাষ্ট্রপতি শাসন চাইছে। আপনারা কি সত্যিই চাইছেন? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, রাষ্ট্রপতি শাসন নিয়ে কি পদক্ষেপ নেন রাজ্যপাল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।